আল্লাহ আছে, আল্লাহ আছে, টেনশন করেন না, আমি দেখে গেলাম একটা ম্যানেজার।
আমি খুব দুঃখ ডালি মাথা করে নিয়ে এলাম আপনার বাড়িতে।
আজকে ওই সেই গানটা গেতে ইচ্ছা করছে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। কেন বলুন তো? তাহলে একটা গোল্লা খাওয়া দেই, আটটা একটু মুছে লেই।
আপনিও খান, আমু খাই।
দেন চেষ্টা করলাম, আমরা খুব চালাক। সব রেডি বাবা? আচ্ছা, খুঁটি টুটি নিচাও। আচ্ছা, এই আলমগীর, ওইখানে তো দুটো পরিবার আছে, একটা আমেনা আছে আর আর একটা আছে আমার কালো মুরগি খাওয়া দিতেছিল। ঘর তো দুজনই পায়, যাই হোক একদিনে তো আর দুটো দেওয়া সম্ভব না। আল্লাহ নাম নিয়ে শুরু করো, আল্লাহ ভরসা, দুটোই হবে ইনশাল্লাহ। ও সব নিচাও না? আচ্ছা, ওনার কিন্তু একটা টয়লেটও হবে বাবা, টয়লেট হবে, ঘর এবং টয়লেট। ওনারা যে জায়গায় দেখা দেয় বুঝে সুঝে খুব সুন্দর জায়গায় একটা টয়লেটও দিয়ে দিবে। হ্যাঁ, খুঁটি টুটি সব নিচাও, দরজা নিচাও। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। আজও যাচ্ছি আরেক অসহায় মায়ের ঘর দিতে। এটি হচ্ছে উল্লাপাড়ার একটা প্রত্যন্ত এলাকা, রাজবান চরপাড়া। ওইখানে তদন্তে গিয়ে পাশের আর একটা তদন্ত অটো হয়ে গেছে। আশেপাশে তো অনেক অসহায় দরিদ্র মানুষ আছে যাদের ঘর নেই, কর্মসংস্থান নেই, মনটা খুব খারাপ হয়ে যায়, কিন্তু আমি কভার করতে পারি না। তো যাই হোক, আল্লাহ চাই তো সেই মা আমিনার ঘরের ব্যবস্থা হয়ে গেছে। সে মা আমিনার স্বামী মারা গেছে, অসুস্থ ছিলেন। সে তাকে চিকিৎসা করতে গিয়ে তার যে একটা ঘর, সেই ঘরটাও বিক্রি করে দিয়েছে। এখন একা শুধু একটা ভিটা পড়ে আছে। যাক, খুব কষ্ট লেগেছে ওই ভিডিও দেখে। আমার এক প্রিয় ভাই তার ঘরের ব্যবস্থা করে দিয়েছে, আমিও অলরেডি কাজ শুরু করে দিয়েছি। দোয়া করবেন এভাবেই যেন যতদিন মহান সৃষ্টিকর্তা মহান আল্লাহ এই পৃথিবীতে বাঁচিয়ে রেখেছেন ততদিন যেন এই কাজগুলো করে যেতে পারি এবং ধৈর্য সহকারে এই দোয়া চেয়ে আজকের যাত্রা শুরু করছি।
আমাদের কার তো করে নামা লেওয়া লাগবে না।
ঠেলা দিও, ঠেলা দিও, ঠেলা দিও, পিছনে ঠেলা দিও।
তো ভাই।
তাড়াতাড়ি দেও, এরকম করে লেজি দোকান হলে তো হবে না। আমার অনেক দর্শক কয় যে বাড়িতে খালি মাল নেন, আপনার দোস্তের দোকান থেকে মাল নেন না। এরকম লেজি দোকানদার দেখি চলবে। আসসালামু আলাইকুম। যাচ্ছি ঘর উদ্বোধন করতে সেই রাজমান চরপাড়া, একটা আমেনা আর একটা হাসিনা, একদিনে যা দুটো উদ্বোধন করে দিয়ে আসবো। যাই, খালি হাতে তো যাওয়া যায় না, যার সময় মিষ্টি অবশ্যই নেব। তার আগে এই যে তাদের প্রয়োজনীয় যে কিছু বাজার সদা সেটা নেব।
তো অনেকেই বলেন যে মানিক ভাই আপনার প্রয়োজনে বাজার সর্দা বাড়ি থেকে করেন, আপনার বন্ধু প্রিয় বন্ধু জাকির ওখান থেকে করেন না কেন? জাকির ওখান থেকে করবো কি, লেজি, ও আমার চেয়ে বুড়ো হয়ে গেছে, যদিও বা পাঁচ বছরের ছোট আমার, তারপরে বুড়ো হয়ে গেছে, লেজি। যা তাদের দাও, বা বা মুড়িও দিবে, দাও দাও। আর তো চাল করো, তাতে চাল বাই করো, চাল বাই করো। হয়ে গেল কেনাকাটা। এবার যাব সেই আমিনা এবং হাসিনার ঘর শুভ উদ্বোধন করতে। তাদের জন্য টুকটাক কেনাকাটা করেছি, এখন যাব ঘর দুটো হস্তান্তর করে আসবো ইনশাল্লাহ। আল্লাহ আল্লাহ, ওটো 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 তাড়াতাড়ি ওটো। দর্শক, আজ তিনটে বাড়িতে দাওয়াত খেতে যাব। মিষ্টি ছাড়া কি দাওয়াত জমে? উল্লাপাড়ার অর্থাৎ সিরাজগঞ্জের যে দেশি গাভী গরু আছে, কালো গরুর সাদা দুধ থেকে সাদা সাদা মিষ্টি, সেটি নিয়ে যাচ্ছি। আজকে ওই সেই গানটা গেতে ইচ্ছা করছে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। কেন বলুন তো? এই যে এইখানে এই যে সুন্দর সুন্দর মুখ দেখতে পাচ্ছেন, এরা আমাদের উল্লাপাড়ার তরুণ সাংবাদিক সকল, এক ঝাঁক তরুণ সাংবাদিক রাস্তায় দেখা। বললাম চলেন সেই বাংলার যে আসল যে রং লাল সবুজের সেই ঘর দেখাই। ওনারা বেশ উৎসাহিত, মানিক ভাই কোথায় কি করে পাগলের মতো।
হাটে ঘাটে মাঠে জঙ্গলের মধ্যে বাঁশের আড়ার মধ্যে দিয়ে কোথায় যায়, এই যে সাংবাদিক তো এদের সবসময় অনুসন্ধানের দৃষ্টি। আজকে দেখতে আসছে সেই অসহায় মায়ের ঘর দুটো কেমন হলো, কি আর করা, নিয়েই যাচ্ছি। তো কেমন লাগছে আমার সঙ্গে আচমকা এসে হ্যাঁ সাক্ষাৎ করার কারণে?
ইনশাল্লাহ।
অনেক ভালো, আপনার কাজগুলো খুব ভালো হচ্ছে।
তাই? আচ্ছা ঠিক আছে। এ বাবা, আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আসেন। এই কাজগুলো আসলে ভালো লাগে। এই মনিল ভাই, আমাকে ধরতে হবে কিন্তু।
জি ভাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নাই।
আপনি কি জানেন না যে আমার মাজা ব্যথা?
হ্যাঁ হ্যাঁ শুনছি।
হ্যাঁ ও শুনছেন? হ্যাঁ, এই হচ্ছে আমাদের মইনুল ভাই, অনেকদিন হয় কাজ করছে, খুব ভালো কাজ করছে, ওনার জন্য দোয়া চাই। আর পিছনে আছে আমার এক বড় ভাই নয়হান ভাই, এই হচ্ছে আমার রায়হান ভাই, রায়হান ভাই আমার বড় ভাই, বিশেষ হয় না, আমার বড় ভাইয়ের নাম রায়হান।
উসালাম
যার কাছে জিজ্ঞাসা করবেন উল্লাপাড়া এসে যে রয় মানিকের বড় ভাইয়ের নাম কি, বলবে রায়হান। তবে বয়স একটু ছোট, কিন্তু আমার বড় ভাই।
বড়।
আপনাদের তো ভাই কষ্ট হচ্ছে না?
না না
আমার সঙ্গে গেলে কিন্তু এই বেতের ঝোর, বাঁশের আড়া, এর সবের মধ্যে দিয়ে আমি যাই ভাই।
ভালো কাজে কষ্ট নাই ভাই, ভালো কাজে কষ্ট নাই।
হ্যাঁ মনিল ভাই,
জি ভাই।
এই দুই হাজার পঁচিশ সালে এসে এই সোনের ঘর, বনের বেড়া, এগুলো তেমন একটা দেখার কথা না, তাই না?
হুম জি জি।
আপনি দেখতে পাচ্ছেন, আপনার অনুভূতি কি?
আসলে গ্রামের যে ফিল, এটা গ্রামে না আসলে বোঝা যায় না। আর আপনি যে প্রত্যন্ত গ্রাম থেকে শুরু করে যে সাধারণ যে খেটে খাওয়া মানুষজন আসছে তাদের নিয়ে যে কাজ করেন, এই ভিডিও যখন আপনার আপলোড হয় আমি প্রত্যেকটা ভিডিও আপনার সম্পূর্ণ ভিডিও দেখি। আসলে তখন এটা আসলে যখন বসে থেকে হোক কিংবা শুয়ে থেকে হোক এই যে ভিডিওগুলোতে দেখি, তখন গ্রামের একটা ফিল অনুভূতি করি যে এই যে র.ই মানিক ভাই এখন আসলে এখন যে বয়সটা এটা কিন্তু দৌড়ানোর সময় না, তারপরেও আপনি যে পরিমাণ দৌড়ান তাতে আমরা আপনার কাছে ব্যর্থ। আমরা যে ইয়াং, আমাদের এখনো রক্ত গরম, তারপরেও আমরা আপনার মতো দৌড়াতে পারি না।
শরীর পারে না, এটা ঠিক আছে, কিন্তু এই যে আপনাদের যে ভালোবাসা, এটা যখনই মনে হয় যে না আমি আর কাজগুলো করব না, এই আপনাদের ভালো কথায় আমার আবার চার্জ হয়ে যায়।
জি জি না এটা আসলে ভাই
এই যেমন আজকে আমার মানে এমনভাবে চার্জ দিলেন সবাই, দেখবেন যে আবার কিছুদিন।
না, আসলে এটা জড়িয়ে যদি আমি একটু একটা কথা আপনাকে বলি, আপনি আমাদের উল্লাপাড়ার গর্ব ভাই। আমি কিছুদিন আগে বাইতুল মোকাররম একটা মার্কেটে গিয়েছিলাম একটা দোকানে একটা ক্যামেরা সারার জন্য।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
যদিও সেখানে আমি আপনার এক ব্যক্তির কাছ থেকে ওইখানকার যে ক্যামেরা সারে তার কাছ থেকে আমি আপনার গল্প শুনছি। এই যে আপনার উল্লাপাড়ার সন্তান হয়ে যখন আমি ঢাকাতে গিয়া আপনার কথাগুলো শুনি, এটা আসলে আমাদের সত্যি একটা গর্বের বিষয় যে আপনার জন্য কিন্তু আসলে আমাদের উল্লাপাড়াটা একটা পরিচিতি অর্জন করছে, এটা সবচেয়ে বড় পাওয়া।
আচ্ছা ঠিক আছে, আসেন। হ্যাঁ কেমন আছেন?
আল্লাহ ভালো রেখেছে ভাই।
ভালো আছেন না?
হ্যাঁ, বাড়ির সব ভালো আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
দুই পাশে
হ্যাঁ আপনার এই ঘরের পাশে আপনার একটা টয়লেট দরকার ছিল, সেই টয়লেটটাও হয়ে গেছে ইনশাল্লাহ।
বাহ, ওর সাথে অ্যাডজাস্ট না ভাই?
হ্যাঁ, একবারে অ্যাডজাস্ট করে দিয়েছি।
বাহ, পাশে বোধহয় টিউবওয়েল।
হ্যাঁ, পাশেই টিউবওয়েল। আজ তো দুই বাড়িতে দাওয়াত খাবো, আপনি জানেন তো,
আল্লাহ তো বরাত হয়।
আপনার বাড়িতে দাওয়াত খাবো।
হ্যাঁ।
এরপরে যে পাশের আর এক বাড়ি আছে, আপনার নাম কি? আমেনা।
আমে না।
আর পাশের বাড়ি হাসিনা, ঠিক হাসিনা না?
হ্যাঁ হাসি না। হ্যাঁ
রাখো বস্তা, রাখো চালের বস্তা। আচ্ছা হ্যাঁ, আচ্ছা এইখানে, হ্যাঁ আচ্ছা। এখন বাগনা ওটা খুলে দাও, এর মধ্যে কি কি আনলে আগে দেখাও।
জি মামা।
নড়ি, আটা, হ্যাঁ এটা কি?
আটা, ডাউল,
ডেল, কাঁচামরিচ, আচ্ছা পেঁয়াজ, হ্যাঁ আর কি দেখি, বা টমেটো মলিয়েছে, ঠিক আছে।
কাঁচামরিচ সবই আছে। জি জি, গাজর আনছি।
গাজর আনছে, দেখি দেখি গাজর, হ্যাঁ
জি, আলু, জি,
এলু, আচ্ছা এইবারে থাক, হাপান, গুঁড়ো হাপান, হ্যাঁ তারপরে
গুঁড়ো সাবান, গাও বাসা,
বাসনা সাবান, লবণ, আচ্ছা মশলাও নিয়েছাও, তেল নিয়েছাও।
তেল।
এই দাঁত মাজা পাউডার আনতে কইছিলাম, ঠিক আছে, ম্যাজিক, হ্যাঁ লাইট হলের তেল, এরপরে কি হলুদের গুঁড়ো, আচ্ছা রাখো।
আনছি আনছি। জি,
আচ্ছা এটা কি রাঁধুনি, আচ্ছা দেখছি এখন তুমি সরো।
রাঁধুনি।
আচ্ছা ওই যে আর এক বাড়িতে দাঁত খেতে যেতে হবে না, এই গোলটাটা তুমি নিয়ে একটু ফাঁকে যাও।
জি ঠিক আছে।
আচ্ছা এদিকে আসেন, তাইলে কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে ভাই, আল্লাহ জানে।
সাউন্ড কম কেন?
হ্যাঁ
সকালবেলা খান নাই?
হ্যাঁ খাসি খাসি।
হ্যাঁ সকালবেলা খাইছেন না?
হ্যাঁ খাসি।
আচ্ছা ডায়াবেটিস আছে না?
না আল্লাহ বাচ্চা কোনো বেদি নেই আল্লাহ বাচ্চা না।
তাহলে এখন মিষ্টি খাওয়া কোনো ব্যাধি নাই? আচ্ছা ঠিক আছে, তাহলে একটা গোল্লা খাওয়া দেই, আটটা একটু মুছে লেই।
আপনিও খান আমু খাই।
আমি তো বুড়ো হয়ে গেছি, যদি ডায়াবেটিস ধরে
না আমার না দৌড় বিলয় আল্লাহর রহম।
না। আগে আপনি খান, দেন তো গোল্লা মিটে নাকি, কারণ মানুষজন দুই নম্বর হয়ে গেছে, গোল্লা কিনি মিটে লাগে না। নেন বিসমিল্লাহ,
বিসমিল্লাহ।
হ্যাঁ করেন, হ্যাঁ দেন তো মিটে নাকি?
মুখে হুম
মিটে মিটে কি আগের মতোই আছে?
আগের মতনই আছে।
আচ্ছা তাইলে আমি একটা খাই।
খান আপনি খান।
হ্যাঁ আপনি খাইছেন, আপনার মুখ মিষ্টি দেহেই আমার খাওয়া হয়ে গেছে। এখন এই যে আশেপাশে যারা আছে তাদের বাড়িতে বা তাদের সবাইকে হাতে হাতে একটা করে খাওয়া দেন দেন।
কিন্তু কাম হইলো
এতদিন শুধু ভিডিও দেখে আসছি, আজকে সরজমিনে আপনার সাথে এই যে অসহায় মায়েদের যে ঘর দেন, তাদের যে কথার অনুভূতি, তাদের যে ভাষা ব্যক্ত প্রকাশ করে, এটা আসলেই হৃদয়ের মন ছুঁয়ে যায়। অনেক রাস্তা, আপনি যে রাস্তায় আসলেন, আসলে আমি সাংবাদিকতায় কখনো এরকম রাস্তায় কখনো যাই নাই। রাস্তাতে যখন আসছিলাম গাড়ি দোল খায়, মানে নিজের যদি কোনো মাজা ব্যথা এবং ই থাকে, আসলে সেখান থেকে কিন্তু আসলে ব্যথাটা আরও বৃদ্ধি পাবে। তারপরেও আপনি এইসব প্রত্যন্ত অঞ্চলের গ্রাম অঞ্চলে যখন মাঠ দৌড়ে বেড়ান, এটা আমাদের দেখে আমাদের খুবই ভালো লাগে। আর সরজমিনে আজকে আপনার সাথে শরীক হতে পেরে আসলে নিজেকে গর্বিত মনে হচ্ছে যে আপনার সাথে আজকে এসে এইসব অসহায় মায়েদের মনের ভাষা তারা কিভাবে যে ব্যক্ত করে এবং তারা কি অবস্থায় ছিল, এখন আপনার দ্বারাই তারা কি অবস্থায় তৈরি হয়েছে, এটা আসলে দেখে খুবই ভালো লাগার বিষয়। আসলে আপনার মাধ্যম দিয়ে কিন্তু এই বাসস্থানটা তার তৈরি হয়েছে। তিনি এখন এখন দুমুঠো খাক না খাক, রাত্রিতে তিনি সুখে শান্তিতে ঘুমাইতে পারবে, এটাই সবচেয়ে বড় পাওয়া। আসলে এই পাওয়াটা আপনি, আমরা দেখেছি শুধু এটা না, এই বিভিন্ন জায়গায় আপনি এরকম মানবিক কাজ করে থাকেন, এটা আসলে আমাদের একটা গর্বের বিষয়।
আসলে আজকে যদি মাদ্রাসার ওই আঙিনায় যদি আপনার সাথে দেখা না হতো পথের মাঝে, তাহলে আজকে এখানে আসা হতো না। যাই হোক, সব কিছুর মালিক আল্লাহ। আপনার সাথে সাক্ষাতের মাধ্যমে আজকে এই মায়ের যে লাল সবুজের ঘর, এটা আমি একদম বাস্তবে দেখতে পাচ্ছি। আসলে দেখে অনুভূতি ব্যক্ত করার কি আছে, আসলে এটা মানবিক কাজ। আপনি দেখে আসছি যে আপনি অলওয়েজ এই মানবিক কাজগুলো করে যাচ্ছেন। আহ, আল্লাহ পাক যেন আপনার এই মানবিক কাজগুলো করার আরো তৌফিক দান করেন, আপনার হায়াত বৃদ্ধি করেন, এরকম অসহায় মাদের যেন মুখে হাসি ফোটে, আহ, এমনটা প্রত্যাশা করছি।
এই কাজগুলো যে আপনি করছেন, এগুলো খুবই সুন্দর একটা কাজ করছেন। সবাই এই কাজগুলো, ভালো কাজগুলো কিন্তু সবাই সাপোর্ট করবে। আর যারা এই সমাজে আপনি ইচ্ছা করলে আপনি অন্য একটা কাজও করতে পারছেন। এখানে আপনার মতো অনেক লোকজন আছে যারা দুর্নীতিগ্রস্ত, অনেক আপনারা জবাবই করছেন, আপনার মতো কিন্তু সামাজিক কাজ করলেও তারা এই কাজগুলো করতে পারতো, কিন্তু সেটা আপনি না করে মানুষের পাশে দাঁড়াইছেন। সর্বোপরি এলাকার যারা আছে বা আমাদের উল্লাপাড়া কেন্দ্রিক যে কাজগুলো আপনারা করে যাচ্ছেন, এটা কিন্তু বিরাট একটা ব্যাপার। এটা কিন্তু চাইলেই একজন যেন তেন লোক করতে পারবে না। এটা হলো সচেতন।
অনেক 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 ধন্যবাদ। চেষ্টা করলাম, আমরা খুব চালাক। দর্শক, এর মধ্যে যে কত আনন্দ, কত মজা, যদি দেখতে চান, জানতে চান, আমার সঙ্গে একদিন আসবেন। আমি অনেক আনন্দ উপভোগ করি, শান্তি পাই, যে কারণে হাটে ঘাটে মাঠে ঘুরে বেড়াই, এই সকল সাধারণ মানুষদের পাশে থাকার চেষ্টা করি। আমরা যেভাবে এই পৃথিবীতে আসছি মুক্ত হস্তে, একেবারে উলঙ্গ অবস্থায় যাব, কিন্তু সব কিছু ফেলে ওইভাবেই, শুধু সামান্য একটু সম্ভ্রম রক্ষার্থে প্রিয়জনেরা কি করে, সাদা কাপড় দিয়ে মুড়িয়ে দেয়, তাও সেলাই ছাড়া।
হুম, সেলাই সারা।
যাদের হাজার হাজার কোটি টাকা আছে, বর্তমান প্রেক্ষাপটে একটু ভাবুন, কারো বড় বড় দামি দামি গাড়ি, কারো টাকার বস্তা খাটের নিচে, কেউ বা পালিয়ে বেড়াচ্ছে। কেন? অবৈধ অঢেল টাকা থাকার কারণে। কি দরকার? এর থেকে বাঁচতে আমার কাছ থেকে ছোট্ট একটা পরামর্শ নিন, সেটি হচ্ছে আপনার যে অতিরিক্ত টাকা আছে, এই গরিব মা বোনদের মুখে হাসি ফোটান, তাতে অর্থটাও কমে যাবে, দুনিয়ার প্যারা থেকেও বাঁচবেন এবং আখেরাতের জন্যেও কাজ দেবে। তাইলে জায়গা,
থাকেন, পাক শাক করে খাওয়া দাওয়া যাবেন।
আচ্ছা আরেকদিন আসবো। তাইলে এই ঘরটা দিছে কে? মতিউর রহমান জনি সাহেব, সেই বিদেশে থাকে, আমাদের এক বড় ভাই, তার জন্য বেশি বেশি করে দোয়া করেন। হ্যাঁ, তো জনি ভাই, আপনার এ মাসে দুটো ঘর ছিল, দুটো ঘরের একটা পেলেন এই যে মা আমেনা।
আচ্ছা।
এবার আরেকটি বাড়িতে যাব, তার বাড়িতে আরেকটি ঘর হয়েছে, ওই যে কালো মুরগি খাইতে চাইছিল, তার বাড়িতে এখন যাব। তো দর্শক, এত সময় আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ, এবং পরবর্তী আর একটা চমৎকার ভিডিও সেটি দেখার অনুরোধ করে শেষ করছি আজকের এই বিশেষ একটা ভিডিও চিত্র। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।